আর মুমিন তাকে বলে যে আকীদা বিশ্বাস ঠিক রাখে, নির্ধারিত বিশ্বাস করে। আর মুসলিম আমাল যার দুরুস্ত আছে, ফরজ ওয়াজিবের এহতেমাম আছে। ফরজকে ফরজ মনে করে করে, ওয়াজিবকে ওয়াজিব মনে করে করে। ওয়াজিবকে ফরজ মনে করে না, ফরজকে ওয়াজিব মনে করে না। স্তর রক্ষা করে, নফলকে ওয়াজিব বানায় না, ওয়াজিবকে নফল বানায় না, স্তর রক্ষা করা চলে। শরীয়তের হুকুম আহকাম এগুলি যে ভাগে ফোকাহা একরাম ভাগ করছেন, ঠিক কাজগুলিকে সে ওই তরতিব অনুযায়ী করে, একটাকে আরেকটার জায়গায় আনে না, মনে করে না, কাজেও না, আকিদাও না, আমলেও না। আমাদের জিন্দিগিতে কিছু ফরজ তো আছে, কিছু ফরজ নাই, ওয়াজিবগুলি বেশিরভাগই নাই। আমরা ওয়াজিবের এহতেমাম করি না, ফরজগুলির এহতেমাম করি। ফরজ শুনলে পরে দিলের ভিতরে একটা আজমত থাকে, এহতেমাম থাকে, কিন্তু ওয়াজিবের ক্ষেত্রে ওইরকম এহতেমাম থাকে না, করার মানসিকতা থাকে না। এটা আমাদের জন্য একটা বড় সমস্যা। এটা ইসলাম না, পরিপন্থী। আল্লাহ তরতিব মতো মান ঠিক রেখা আল্লাহ পাক চলার তৌফিক দেন।
আমিন।
বেতের নামাজ যেমন ওয়াজিব, ঈদের নামাজ তেমন ওয়াজিব, এদের ছয় তাকবীর ওইরকম ওয়াজিব। দিনগুলিতে পাঁচ দিনে তাকবীর তাশরিক ওটা ওয়াজিব, কোরবানি ওয়াজিব, সদকায়ে ফিতর ওয়াজিব। এরকমভাবে যখন যৌবন আসে, যৌবনের চাপ সৃষ্টি হয়, বিবাহ শাদী করা ওয়াজিব।
বেশিরভাগ যুবকরাই অপকর্মে লিপ্ত হয়, বিভিন্নভাবে যৌন যৌনাঙ্গকে ব্যবহার করে হারাম লিপ্ত হয়। অথচ বিবাহ করা ওয়াজিব ছিল, যাতে করে হারাম কাছ থেকে সে বাঁচতে পারত। এই ওয়াজিবের না যুবকের এহতেমাম আছে, না তার বাপ মার এহতেমাম আছে। যে কোনো পরিবেশ গুনাহের পরিবেশ, গুনাহ হইতেছে, আমার সেখানে দাওয়াত আছে, সেখান থেকে এহতিয়াত করা ওয়াজিব, এহতেরাজ করা ওয়াজিব, যাওয়া যাবে না। কেন ইচ্ছা অনিচ্ছা গুনাহ আমার দ্বারা হবে। আমরা চলতেছি, হাসি খুশিতে যাইতেছি, ওদের সাথে মিশতেছি, আমাদের পরোয়া হইতেছে না। গুনাহ শুরু হইছে, ওই মুহূর্তে মজলিস ত্যাগ করা ওয়াজিব। এখানে আমাদের গুরুত্ব আসতেছে না, আমরা ওয়াজিবটা আদায় করতেছি না।
জিজ্ঞেস করে এরকম একটা দাওয়াত আমার আজকে হয়েছে, কি করবো?
জীবনের সকল ক্ষেত্রে সারা জিন্দিগি ভর আল্লাহ তাআলার হুকুম রসুলের তরিকা বাস্তবায়ন কেমনে হবে, আল্লাহ তাআলার বিধান সমাজে কেমনে আসবে, এই চিন্তা করা, চেষ্টা করা, মেহনত করা ওয়াজিব। আমরা এটা ওয়াজিব মনেও করি না, আমলের ফিকিরও করি না। কীরকম মুসলমান আমরা, আমাদের মধ্যে ফরজ ওয়াজিবের এহতেমাম নাই। এভাবেই চলতেছি। দায় সারা গোছের নামে মুসলমান, এরই মধ্যে কারো নাম বুজুর্গ, কারো নাম শেখ, কারো নাম মুকাম্মিল, পীর মোকাম্মল, কারো নাম অমুক, কারো নাম তুমুক, এসব সান্ত্বনা তামসা আর কি, হাকিকত নেই। এই কাজে ঘুমাও কে? হ্যাঁ, কম খেয়ে পারো না, বেশি খাও কে? তোমার দুস্থ ওই যে এক দেশে বাড়ি, এটা ওরকম করে ঘুম পারে। আফসোস যে কোনো ওয়াজিব তো ওয়াজিব মনে করি, এটা মনেও করি না, আকিদাও নাই। কোনো কোনো ওয়াজিব মনে করি করি না, এটা একটা পর্যায়ে আছে, আকিদা ঠিক আছে, আমলের ত্রুটি। আর এটা আমরা বিশ্বাসও করি না, আমল তো নেই। আর নিজের খুব পাকা মুসলমান মনে করি, জান্নাতের স্বপ্ন সবসময় দেখি।
ইসলাহি কথা বললে খালি নামাজ সুন্নত তরিকায় পড়ো, উযু সুন্নত তরিকায় করো, এটার নাম ইসলাহ। আর এই যে ইসলাহ না, এটি জিন্দিগির মধ্যে থাকবে এরকম বেকার। বাচ্চা বালেগ হয়ে গেলে বাপ মা থেকে বিছনা পৃথক করা ওয়াজিব। এটা ওয়াজিবের আকিদাও নাই, আমলও নাই, ইল্লা মাশা আল্লাহ। নখ দিয়ে এনে খেয়ে গেলে এই নাকি খেয়ে না চামড়া দিয়া বুঝো না, নখ দিয়ে কোন দিলাম ব্যাককেল এই জন্য দিলাম। খালি দোতলা বাড়ি কিনবার যাও, এটুকু বুদ্ধিও নাই কে? হ্যাঁ, বাড়ি কিনার বুদ্ধি হলো কেমনে? এরকম অনেক আহকামাত আছে যেগুলি আমাদের আদায় হইতেছে না। আমাদের এইগুলি চিন্তা করা, ওয়াজিবগুলি বের করা, এর আকিদা বিশ্বাস স্থাপন করা এবং সেগুলি বাস্তবায়নের চেষ্টা করে যাওয়া জরুরি। হ্যাঁ, খা পাইব কনে? এই ফিকিরটা মাথায় ঢুকাই আল্লাহ পাক সহি বুঝ দেন, হিম্মত আলিয়া তৌফিক খের দিয়ে দেন।
আল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু।